আলহামদুলিল্লাহ। তো আমাদের আজকে আরও একটি মেশিন কিন্তু ডেলিভারি যাবে জামালপুরে, জামালপুরের সরিষা উপজেলার আমার এক ভাইয়ের অর্ডারকৃত মাল। তো এইভাবে কিন্তু সারা বাংলাদেশে আমাদের মাল প্রতিনিয়ত ডেলিভারি যায়। সারা বাংলাদেশে কিন্তু আমরা এই সিলিং ফ্যানের কয়েল বাঁধার মেশিনগুলো পাইকারি ও খুচরা বিক্রয় করে থাকি। তো এই মেশিনটি ডেলিভারি যাওয়ার আগে আমরা জানেন যে প্রত্যেকটা মেশিন কিন্তু আমরা চেক না করে ডেলিভারি করি না। আমরা মেশিন তৈরি করি, মেশিন সেট আপ করি, তারপরে আবার কয়েল বাদাই করে চেক করে দেখি যে সব ঠিক আছে কিনা, কয়েল বাদাই হয় কিনা, তারপরে ডেলিভারি থাকি করে থাকি। আমি মনে করি বাংলাদেশে আমরাই প্রথম যে এত সুন্দর করে সেট আপ করে চেক করে তারপর ডেলিভারি করে থাকি। কারণ চেক করার সময় যদি কোনো সমস্যা হয় তাহলে আমরা অবশ্যই এই মেশিনটা সমাধান না করা পর্যন্ত ডেলিভারি করব না। এটাই আমাদের ব্যবসার নীতি। তো আসুন আমরা পুরোটাই সেট আপ করে রাখছি। সেট আপের বিষয়ে অসংখ্য ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, যারা না জানেন দেখে নেবেন। তো আসুন আমি এখন কয়েল বাঁধাই শুরু করি। আমি কিন্তু সেট আপ করে কয়েক প্যাচ দিয়ে নিয়েছি ইতিমধ্যে। তো আসুন আমি বাকি প্যাচগুলোও কিন্তু দেবো। এবং আমি দেখেন আমি কত ইজি এবং কত সুন্দরভাবে কিন্তু আমার পেজগুলো হয়, আপনারা একটু খেয়াল করবেন। এবং দেখেন আমি কিন্তু হুইলটা ঘোরাচ্ছি খুব সাবলীলভাবে আস্তে, এবং আমার দেখেন কত সুন্দরভাবে কিন্তু এখানে আমি তিনশো তিরিশ পেজ দেবো ইনশাল্লাহ। তো আমি দেখেন আমার একবারও কিন্তু তার কাটবে না, তার ছেড়বে না, তার বাঁধবে না, একদম সাবলীলভাবে কিন্তু অটো মেশিনের মতোই আমাদের এই ম্যানুয়াল মেশিনগুলো কিন্তু কাজ হয়। তো আপনারা দেখেন, আমাদের সাথে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন। এই মেশিনটি ডেলিভারি দেওয়ার আগে আমরা যে ভিডিওগুলো করে থাকি তারই অংশবিশেষ এই ভিডিও। দেখেন একবারও কিন্তু তার কাটবে না এবং কত সুন্দরভাবে পেজগুলো হয় সেগুলো কিন্তু আপনারা দেখবেন। আমি কিন্তু পেজ দেওয়ার পরে আমি আপনাদেরকে দেখাবো যে আমাদের পেজগুলো কেমন হলো। দেখেন কত সুন্দরভাবে কিন্তু আমি একদম সাবলীলভাবে ঘোরাচ্ছি এবং আমার পেজগুলো কিন্তু হচ্ছে। ইতিমধ্যে কিন্তু আমার তিনশো, দেখেন কত পেজ হয়, তিনশো বিশ, এই যে এই যে তিরিশ, তিনশো তিরিশ পেজ কিন্তু হয়ে গেছে। আমি কিন্তু এখন এই কয়েলটি খুলবো, খুলে আমি আপনাদেরকে দেখাবো কেমন হয়েছে। তো ইতিমধ্যে আপনারা দেখছেন যে আমরা কিন্তু একটি পেজ শেষ করলাম। তো দেখেন কত সুন্দরভাবে কিন্তু পেজটা হয়ে যায়। আমরা এখানে তিনশো বিশ পেজ দিচ্ছি, তিনশো বিশ, তিরিশ, চল্লিশ, আপনি যা দেন কোনো সমস্যা নেই। এপাশে দেখেন এখনও পর্যাপ্ত জায়গা আছে। এই যে দেখেন আমি স্কেল ঢুকিয়ে একটু চাপ দিয়ে নেই, দেখেন এপাশে কিন্তু এখনো পর্যাপ্ত জায়গা। এবং দেখেন কত সুন্দর কিন্তু আমার এই পেজগুলো হয়েছে টাইট এবং দেখেন ফিনিশিং সহকারে। তো এখন আমি কিন্তু এটা সোজা প্যাচ দিছি। এখন এই এই পাশে উল্টা প্যাচ দিয়ে কিন্তু আপনাকে পাশাপাশি কয়েল বাদাই করে দেখাবো যে আমাদের কয়েলগুলো কেমন হয় এবং মেশিনে কয়েল বাদাই করা হবে কিনা। তো আসুন আমি প্রথম ডাইসটা সেট আপ করে নেই। তো ইতিমধ্যে আমি কিন্তু সোজা প্যাচ শেষ করেছি, আপনাদেরকে দেখাইছি। এখন আমি কিন্তু উল্টা প্যাচ দেবো। তো আমি আর্মেচার এবং ডাইস কিন্তু সেট আপ করে নিচ্ছি। আমরা ফাইবারগুলো কীভাবে সেট আপ করে দেখেন, যে কোরটা বাদাই করবো তাছাড়া হাফ ইঞ্চি উপরে, হাফ ইঞ্চি উপরে ফাইবার রেখে দুই সাইডে এভাবে ভাঁজ করে দেবেন ফাইবারটা। এই যে দুই সাইডে এভাবে ভাঁজ করে দেওয়ার পরে এই ভাঁজের উপরের ভাঁজের দিয়ে এই যে উপরের সাদা ফাইবার, নিচের ভাঁজ দিয়ে নিচের সাদা ফাইবার মাঝখানে ঢুকাই দেবেন। আর মাঝখানের এই ফাঁকা দিয়ে আপনি ডাইসের দেখবেন আল আছে দুটো, ডাইসের দুই পিন আছে, এই পিন দুটো কিন্তু এই মাঝখানের ফাঁকা দিয়ে ঢুকাই দিবেন। দিয়েই কিন্তু আপনি ডাইসটা সেট আপ করে এটা টাইট দেবেন। এই যে এটা এটা টাইট দিলে কিন্তু এই ডাইসটা এবং আর্মেচারটা কিন্তু একদম দেখেন নড়বে না, সেট আপ হয়ে যাবে। এইভাবে সেট আপ দিয়ে আমরা এই সেট আপের উপরে আমাদের পরিপূর্ণ ভিডিও আছে। তো আসেন আমরা এখন উল্টো প্যাচ দেওয়া শুরু করি। আমরা সোজা প্যাচ দিচ্ছি আগেরবার, এবার উল্টা প্যাচ দিচ্ছি। উল্টা প্যাচ দিয়ে আপনাদেরকে দেখাই যে আমাদের কয়েলগুলো কেমন হয়। আর অবশ্যই যদি আপনার ওয়্যারটা ঢিলা থাকে তাহলে এখানে টাইট দেবেন, এবং বেশি টাইট হলে এটা ঢিলা দিয়ে আপনি পরিমাণ মতো রাখবেন। দেখবেন এইখানে যখন টাইট থাকবে তখন ঠিক আছে। তো আসুন আমি কিন্তু এখন উল্টা প্যাচ দিচ্ছি, আপনাদেরকে কিন্তু আমি দেখাবো। আগে সোজা সোজা প্যাচ দিচ্ছি, এবার উল্টা প্যাচ দিয়ে আমি আপনাদেরকে দেখাবো যে পাশাপাশি কয়েল বাদাই করি এবং একবারও আমার তার ছেড়ে কিনা তার বাদে কিনা আপনারা কিন্তু দেখবেন। তো যেহেতু আমি এক হাতে ভিডিও করছি আর এক হাতে পাকাচ্ছি মেশিনটা, আপনারা দেখতে পাচ্ছেন। তো খেয়াল করবেন আমাদের মেশিনগুলো কত সুন্দরভাবে কয়েল বাদাই হয়। এরকম কয়েল বাদাই করাকালীন যদি আপনি দেখেন যে আপনার এইখানে তারটা ঠিক মতো যাচ্ছে না, তো তখন এরকম একটা স্কেল নিয়ে অবশ্যই একটু হালকা চেপে দেবেন। এই যে উপরের যে কয়েলটা বাদাই করেছেন এটা যদি চেপে দেন এখানে জায়গাটা খুব ক্লিয়ার হবে এবং আপনার তারটা কিন্তু খুব সুন্দরভাবে যাবে। তো আমি একবার দিয়ে নিয়েছি, দেখেন এর পর্যায়ে আমি কিন্তু একদম পরিপূর্ণ পাশে কয়েল বাদাই করে আপনাদেরকে আমি দেখাবো যে আমার এই মেশিনে কেমন সুন্দরভাবে কয়েল বাদাই হয় এবং কোনো ভোগান্তি ছাড়া আপনি একদম নতুন পুরাতন যারাই আছেন না কেন আপনি আমাদের এ দিয়ে কিন্তু আপনি কয়েল বাদাই করতে পারবেন ইনশাল্লাহ। তো এ পর্যায়ে আমার প্রায় শেষ পর্যায়ে কিন্তু এখন কয়েল বাদাই, তো আপনাদেরকে আমি দেখাই কেমন হয়। এই আমার হয়ে গেছে তিনশো বিশ প্যাচ। তো এখন আমরা খুলে দেখাই যে কেমন হয়েছে। এই যে দেখেন ইতিমধ্যে কিন্তু আমরা পাশাপাশি দুইটা কয়েল বাদাই করলাম, একটা সোজা প্যাচ দিছি, একটা উল্টা প্যাচ দিছি। এইভাবে কিন্তু আপনি আমাদের এই মেশিন দিয়ে এত সুন্দর এবং ফিনিশিং সহকারে কয়েল বাদাই করতে পারবেন। আপনারা দেখেন যে আমি যে পাক দৌড় দিচ্ছি এবং দেখেন কত সুন্দর কিন্তু হয়েছে, একদম পাশাপাশি কয়েল বাদাই এবং দেখেন কত সুন্দর টাইট হয়েছে। এরপরে আপনি এপাশে কয়েল বাদাই করবেন, একই সিস্টেমে কিন্তু আপনি পাশাপাশি কয়েল বাদাই করতে পারবেন। এবং দেখেন এখানে কিন্তু পর্যাপ্ত জায়গা, আপনি আরও দুই দশ বিশ প্যাচ দিতে পারবেন এখানে। তো আমি তিনশো বিশ প্যাচ দিচ্ছি, এটা চৌত্রিশ নম্বর গেজের তার এবং এই ফাইবারটা কিন্তু সাত নম্বর ফাইবার। তো দেখেন আপনি এই পরবর্তী কয়েলটা যখন বাদাই করবেন তখন অবশ্যই এরকম একটা স্কেল ঢুকিয়ে এই সাইডে একটু চাপ দিয়ে নেবেন। এই যে এই সাইডে একটু চাপ দিয়ে নিলেই দেখবেন এই জায়গা আপনার আরও ক্লিয়ার এবং অনেক জায়গা বেরিয়ে যাবে, আপনার পরবর্তী পেজটা দিতে আরও সুবিধা হবে। এরকম একটু চাপ দিয়ে নেবেন প্রত্যেকটা কয়েল এরকম হালকা একটু চাপ দিয়ে নিলে স্কেল দিয়ে, যে ঠিক একদম কয়েলটা বাদাই করার পরে এরকম স্কেলটা ফাঁক দিয়ে ঢুকাই দিবেন, এরকম একটু চাপ দিয়ে নেবেন। এই দেখেন কত সুন্দর কিন্তু জায়গা বেরিয়ে গেছে। এখন আপনি এটা আবার সোজা প্যাচ দেন, পর্যাপ্ত জায়গা এখানে আছে, আপনি ইচ্ছা মতো প্যাচ দিতে পারবেন। তো এভাবেই কিন্তু আমরা এই মেশিন দিয়ে কয়েলগুলো বাদাই করি। আপনি একবার দুইবার পাঁচবার চেষ্টা করলে আপনি আমাদের চেয়েও ভালোভাবে পারবেন ইনশাল্লাহ। এগুলো এক দুইবার চেষ্টা করলেই আপনি হয়ে যায়। মেনলি হলো আপনি এই ডাইসটা এবং আর্মেচারটা সেট আপ করবেন। তো আমি কিন্তু এখন আপনার বাহিরের কয়েল বাদাই করে দেখাবো। আমরা ইতিপূর্বে আপনাকে দেখাইছি পাশাপাশি দুটো ভিতরের কয়েল বাদাই করে দেখাইছি, কত সুন্দর হয়েছে। এখন আমরা এই দুইটার উপরের যে বাহিরের কয়েলটা আছে সেটাই বাদাই করে দেখাবো, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় যে আমাদের এই মেশিনে কেমন কয়েল বাদাই হয়। আমরা ফাঁকা এক জায়গায় বাদাই করলে আপনারা হয়তো মনে করবেন যে এটা সহজ, কিন্তু যে দুইটার ভিতরে বাদাই করছে ওর উপরেরটাই এখন আপনারা আপনারা দেখবেন যে কত সুন্দরভাবে বাদাই হয়। আমি কিন্তু দেখেন কত সুন্দরভাবে কিন্তু সাবলীলভাবে আমি আস্তে আস্তে কিন্তু হুইলটা ঘোরাচ্ছি, কোনো জোর নেই, এখানে খুব ইজি এবং এটা দেখেন কত সুন্দরভাবে কিন্তু আমার স্বাভাবিকভাবে বাঁধাই হবে ইনশাল্লাহ। আপনারা কিন্তু দেখবেন এবং আমাদের সাথে থাকবেন যে কত সুন্দরভাবে আমাদের এই কয়েল, এই মেশিন দিয়ে এই কয়েলগুলো বাঁধাই হয়। এবং আমি এখানেও কিন্তু তিনশো তিরিশ কাজ দেবো আল্লাহর রহমতে, দিয়ে আপনাদেরকে আমি দেখাবো যে আমার কোনো জায়গায় তার কাটে কিনা, কোনো সমস্যা হয় কিনা। সবগুলো আপনারা দেখে শুনে সিদ্ধান্ত নেবেন যে কোন ধরনের মেশিন আপনারা নেবেন। বাজারের অন্য কোনো কোম্পানি এভাবে ডেলিভারি করে কিনা আমার জানা নেই, এভাবে ভিডিও দেখাই দিয়ে প্রত্যেকটা মেশিনের সাথে। আমরা একমাত্র মনে করি যেটা প্রত্যেকটা মেশিনের সাথে এভাবে ভিডিও দেখাই দিয়ে আমরা আপনাকে ডেলিভারি করি। এই যে ইতিমধ্যে কিন্তু আমার তিনশো এই যে তিরিশ তিনশো তিরিশ প্যাচ হয়ে গেছে। তো দেখেন আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন তিনশো তিরিশ। আমি এখন খুলে দেখাবো যে আমার বাহিরের কয়েলটা কেমন হয়েছে। তো দেখেন যে কত সুন্দরভাবে কিন্তু আমি বাইরের কয়েল বাঁধাই শেষ করলাম। এই যে প্রথমে আমি ভিতরের এই দুটো বাধাই করছি, এখন কিন্তু আমি এর উপরেরটাই বাইরের কয়েল বাধাই করছি, যেভাবে কয়েল বাধাইয়ের নিয়ম। এবং আমি এখানে কিন্তু তিনশো তিরিশ প্যাচ দিচ্ছি ইতিপূর্বে আপনারা দেখছেন, আর এটা তিনশো বিশ প্যাচ। তো দেখেন কত সুন্দরভাবে কিন্তু আমার কয়েল তিনটা বাধাই হয়েছে, এই দুটো পাশাপাশি এবং এটা উপরেরটা। এইভাবে আমাদের এই মেশিনে, এবং দেখেন এপাশে কিন্তু পর্যাপ্ত জায়গা আছে, এভাবে আমাদের এই মেশিনে আপনি ফিনিশিং সহকারে কিন্তু ইজিলি কয়েল বাধাই করতে পারবেন কোনো রকম ভোগান্তি ছাড়াই। তো ভিতর বাহিরে কয়েল বাধাই করে আমরা এই মেশিনটি পরিপূর্ণ সেট আপ সম্পূর্ণ করলাম। এবং এই মেশিনটি যে ভাইয়ের কাছে যাবে আমাদের জামালপুরে, সেই ভাইও কিন্তু এই মেশিনটা ভিডিওটা পাবে এবং সে বুঝতে পারবে যে তার মেশিনে কয়েল বাঁধাই হয় কিনা হয়। তা এরপরেও যদি কোনো সমস্যা হয় অবশ্যই ভিডিও কলে আমাদেরকে জানাবেন। তো এটাই ছিল এই মেশিনের ভিডিও। যাদের মেশিন প্রয়োজন সিলিং ফ্যানের এবং টেবিল ফ্যানের কয়েল বাঁধার অটো ম্যানুয়াল ম্যানুয়াল মেশিন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবে। তো এ পর্যায়ে আমি আপনাদেরকে দেখাবো যে এটা কিভাবে আপনি সেট আপ করবেন। বিশেষ করে আমরা সেট আপের নিয়মটা একটু বলি আবারও। এই তো দেখেন আমরা কিন্তু ওয়্যার ওয়্যারের যে রোলটা রোলটা কিন্তু একদম নিচে রাখছি। এই যে এই নিচে আপনি যে টেবিলের উপর মেশিন বসাবেন টেবিলের নিচে রাখবেন। এই যে সোজা একটা ওয়াশার আছে, এই সোজা এই ওয়্যারের মুখটাই সোজা এই ওয়াশার দিয়ে উঠাবেন। প্রথমবারে আপনি ওয়াশারের ভিতরে ঢুকাবেন না ওয়্যারটা, আপনি প্রথম ঢুকাবেন এই যে এই বুশ পাইপ দিয়ে। এই বুশ পাইপ দিয়ে ঢোকানোর পরে এই শেপের এখানে একটা তামার পাইপ আছে চিকন, এই তামার পাইপ দিয়ে এই তারটা আস্তে আস্তে ঢুকাই নেবেন। ঢুকাই নেবার পরে দেখবেন এই তারটা এই মাথা দিয়ে, এই যে তামার পাইপ দেখেন এই মাথা দিয়ে বেরিয়ে আসবে। এখান থেকে বেরিয়ে আসার পরে আপনি তামার পাইপটা এই বুশ পাইপ দিয়ে ঢুকাবেন, তারপর এই বুশ পাইপ দিয়ে ঢুকাবেন। এরপরে আপনি এই তামার তারের মাথাটা, এই যে দুটো এসএস পাইপ আছে দেখেন, এই নিচে একটা এসএস পাইপ, উপরে একটা এসএস পাইপ, এই মাঝখান দিয়ে ঢুকাই আপনি এইখানে পেঁচাই রাখবেন এক মাথা। পেঁচাই রাখার পরে আপনার কাজ হলো এইবারে এই তারটা অসারের ভিতরে অসারটা ঢিলা দেবেন, ঢিলা দিয়ে এই তারটা অসারের ভিতরে ঢুকাই দেবেন। দেওয়ার পরে আপনি আবার আপনার পরিমাণ মতো এই তারটা টাইট দেবেন। তারটা একটু বেশি টাইট দেওয়ার চেষ্টা করবেন, যাতে এখানে যেন সুন্দরভাবে পেস্টটা হয় এবং পেস্টটা টাইট থাকে। কারণ এখানে যদি ঢিলা থাকে পেস্ট, তাহলে কিন্তু আপনার এখানে তার ওই ওয়্যারগুলো এখানে ধরবে না, কারণ ঢিলা থাকার কারণে কিন্তু এই ফাঁকাগুলো দ্রুত পূরণ হয়ে যাবে। এই জন্য অবশ্যই আপনি এখানে পরিমাণ মতো টাইট দেবেন এবং এখানে দেখবেন যে টাইটটা ঠিক আছে কিনা। আর অনেক বেশি যদি আবার টাইট দেন তাহলে কিন্তু এটা ছিঁড়ে যাবে। এই জন্য এই টাইটটা আপনি আপনার প্রয়োজন মতো দেবেন। যখন দেখবেন এখানে টাইট আছে তখন ওকে আছে। এইভাবে আপনি আস্তে আস্তে চেষ্টা করবেন। এরপর যাই আপনি কি করবেন, এই যে কাউন্টার মিটারটা, কাউন্টার মিটারটা আপনি সর্বপ্রথম এই যে রিসেট দেবেন, দেখেন লাল এটা রিসেট। তারপরে আমি যদি এটা এক সেকেন্ড চেপে ধরে রাখে বন্ধ হবে, আবার এক সেকেন্ড চেপে ধরে রাখলে এটা অন হবে। এইভাবে আপনি অন অফ করবেন এবং এটা দিয়ে রিসেট দেবেন। এটাও রিসেট বাটন, এটাও দিয়ে রিসেট দিতে পারবেন, এটাও দিয়ে রিসেট দিতে পারবেন। এরপরে আমি আপনাকে যেটা বলবো যে এই ডাইসটা, এই ডাইসটা সব সময়ের জন্য এইভাবে পরাবেন, এটা খুব ইজি পরানো যায়। এবং অবশ্যই এই ডাইসটা যখন পরাবেন তখন এই যে আমি দেখেন এই যে দুটো পাখনা লাগানো আছে এই যে ডাইসে, এই যেভাবে সেট আপ থাকবে এই সেট আপটা দিয়ে কিন্তু আপনি এই ভিতরের কয়েলটা বাদাই করবেন। এই ভিতরের কয়েল বাদাই করার জন্য এই সেট আপটা। যখন আপনি বাহিরের কয়েল বাদাই করবেন, আমি আপনাকে বাহিরের কয়েল বাদাই করেও দেখাবো। যখন বাহিরের কয়েল বাদাই করবেন তখন অবশ্যই আপনি এই সেট আপটা ব্যবহার করবেন। এই যে দেখেন আরও দুটো সেট আপ আমরা আপনাকে দেবো। এই ডাইসের মূল ব্যারিং সেটটা সব থাকবে, শুধুমাত্র এখান থেকে এই নাট বোল্ট দেখেন এখানে দুটো নাট বোল্ট দেওয়া আছে, এই নাট বোল্ট দুটো খুলে এই পাখনা দুটো খুলে এই পাখনা দুটো লাগাবেন। এই যে আরও এক্সট্রা দুটো পাখনা দেওয়া থাকবে, এই পাখনা দুটো আপনি লাগাবেন যখন বাইরের কয়েল বাদাই করবেন। ভিতরের কয়েল সবগুলো বাদাই করবেন এই পাখনা দিয়ে। যখন দেখবেন ভিতরের কয়েল সবগুলো বাদাই করা হয়ে গেছে তখন আর্মি খাঁচাটা ছাড়াই নিয়ে ডাইসটা ছাড়াই নিয়ে এই যে এই পাখনা দুটো লাগাবেন, এই যে পাইপের পাখনা, এই যে। আর এখানে দেখেন এই যে আলাদা পাখনা দেওয়া আছে, আর এখানে পাইপ দিয়ে পাখনা আছে। এই পাখনা দুটো আপনি লাগাবেন, লাগাবার পরে আপনি বাইরের কয়েল বাদাই করবেন। যখন বাইরের কয়েল বাদাই করবেন তখন অবশ্যই এই ফাইবারটা, এই যে সাদা ফাইবার উপরেরটা নিচেরটা, এই নাটটা ঢিলা দিয়ে কিন্তু একটু পিছাই নেবেন, পরিমাণ মতো পিছাই নেবেন। এখন আমি একটু বাইরে, এই ডাইসটা বড় তার কারণে একটু বাইরে বের করে রাখছি, দেখেন কীভাবে আমরা আপনাকে এই ডাইসটা দেবো সেইভাবে রাখবেন। এখন যখন আপনি এই পাখনা দুটো পরাবেন, এই যে এই ছোটো পাখনা দুটো পরাবেন বাইরের কয়েল বাদাই করার জন্য, তখন অবশ্যই এই ডাই এই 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 ফাইবারটা একটু একটু পিছাই দেবেন, এই নাটটা ঢিলা দিয়ে একটু উপরে তুলে দিয়ে তারপরে আপনার প্রয়োজন মতো টাইট দেবেন। ফাইবারটা সবসময়ের জন্য এই মুখে দিতে হয়, যে এখানে একটা ঘাস আছে ডাইসের, এই ঘাসের কানা পর্যন্ত ফাইবারের এই শেষ কানাটা যেন এই ঘাসের কানা পর্যন্ত এসে থাকবে, এই কানার ওভার করবেন না, এই কানা পর্যন্ত এসে এই যে এই কানা পর্যন্ত আসে এসে রাখতে হবে। তো তাহলে আমি আপনাকে বোঝাতে পারলাম যে অবশ্যই দেখেন এখানে আমি যে ডাইসটা দিছি, এই ডাইসটার কিন্তু এই যে কানা, এই যে এই ডাইসের এই আর্মিচারে এই সরি এই যে ফাইবার, ফাইবারের শেষ প্রান্ত আমি কিন্তু এই ডাইসে দেখেন এই যে ঘাস পর্যন্ত রাখছি। ঠিক এই ছোটো ডাই এইটা পাখনাটা যখন লাগাবেন তখন এই ফাইবারটা এমন উপরে তুলে দেবেন যেন এই এই ডাইসের এই যে ঘাস পর্যন্ত এসে এই শেষ মাথাটা থাকবে একদম ঘাস পর্যন্ত। এই এভাবে আপনি এই এটা সেট করবেন। সেট করার পরে দেখেন আমি আবারও বলি, এই ফাইবার সবসময় ভিতরের থেকে হাফ ইঞ্চি করে উপরে রাখবেন, হাফ ইঞ্চি উপরে রেখে এইভাবে ভাঁজ করে দেবেন। এই ভাঁজ করে দেওয়ার পরে নিচের ফাইবারটা কিন্তু এইখান থেকে যাবে, আর উপরের ফাইবারটা কিন্তু এই কালো ফাইবারের মাঝখান দিয়ে যাবে। আর এই মাঝখানে যে অংশটা ফাঁকা থাকতেছে আর্মিচারের, এই অংশ দিয়ে কিন্তু দেখেন ডাইসের এখানে এরকম দেখবেন পিন দেওয়া আছে, এই যে এই যে দেখেন, এই দেখেন এই পিন, এই দুইটা পাখনা কিন্তু এরকম পিন দেওয়া আছে। এই পিনটা কিন্তু এই ফাঁকাতে ঢুকাই দেবেন, এই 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 ফাঁকাতে ঢুকাই দিলে কিন্তু এটা আটকে যাবে। তারপরে আপনি এটা টাইট দেবেন।
এভাবেই কিন্তু আপনি এই আর্মিসার এবং ডাইসটা সেট আপ করবেন। এই সেট আপটা সুন্দরভাবে করবেন, এক দুবার পাঁচবার চেষ্টা করলে আপনি পারবেন। এই সেট আপটা করেই কিন্তু আপনি এটা এই দেখেন, এটা আগে পিছু করা যায়, এটা আগে পিছু করিয়ে আপনি এটা টাইট দেওয়ার পরে আপনি আস্তে আস্তে আগে হাত দিয়ে এক দুই পাক দেবেন। সবসময় দু চার পাঁচ পাক আগে হাত দিয়ে দিয়ে নেবেন। দেওয়ার পরে যদি মনে হয় যে না ঠিক আছে, এর ভিতরে ঠিক মতো যাচ্ছে, টাইট আছে, দরকার হলে দশ পাক দেবেন। যদি টাইট থাকে তাহলে আপনি কিন্তু এইবার আপনি ওটা হুইল দিয়ে ঘোরাবেন। যদি দেখেন টাইট আরও প্রয়োজন তাহলে অবশ্যই এখান থেকে টাইট দেবেন। যদি দেখেন টাইট অনেক বেশি হয়ে গেছে, তার কেটে যেতে পারে, তখন অবশ্যই একটু ঢিলা দেবেন। এইভাবে কিন্তু আপনি এটা সেট আপ করবেন সুন্দর করে, এক দুইবার চেষ্টা করলে আপনি পারবেন ইনশাল্লাহ। এরপরেও কোনো সমস্যা হলে ভিডিও কলে আমাদেরকে জানাবেন। আসসালামু আলাইকুম।